দুই রকমের আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে আমি রুই মাছ সুন্দরভাবে ধুয়ে ফ্রেশ করে নিছি, আর আলু দেখতে পারলেন, মিষ্টি আলু আর হচ্ছে গোল আলু, এই দুই রকমের আলু দিয়ে আজকে আমি রুই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাছটাকে হলুদ লবণ দিয়ে হচ্ছে মেখে তেলে ভেজে নিলাম। আর রুই মাছটা একটু ভেজে না রান্না করলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে এখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। তারপর হচ্ছে এর মধ্যে আদা দিয়ে দিব এবং দিয়ে দিব জিরা। তো এগুলো কিউব করা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। তো কিউব করে রাখার এই একটা সুবিধা যে যখন তখন নামিয়েই তরকারিতে ব্যবহার করা যায়। আর এই যে দুই রকমের আলু আমি দিয়ে দিলাম। মিষ্টি আলু কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই যে আমি এগুলোকেও ভালোভাবে আগে ভেজে নিব, কারণ আলুটা মশলার মধ্যে ভাজলে কিন্তু আলুটা থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। আর রুই মাছও আমার খুবই পছন্দের একটা মাছ। তো এখানে হচ্ছে আমি মরিচ গুঁড়া অ্যাড করলাম। মরিচ গুঁড়াটা আমি পরিমাণটা বলে দিচ্ছি। এখানে আমি 1 চায়ের চামচ দিলাম মরিচ গুঁড়া আর 1.5 চায়ের চামচ দিলাম হচ্ছে হলুদ গুঁড়া। তো এবার হচ্ছে এগুলোকে ভালোভাবে আমি মিক্সড করে নিব, সব মশলা আলু সব কিছু। তো এটাকে আগে হালকা করে একটু কষিয়ে নিব তরকারিটাকে। তো এই যে এটা অনেক সুন্দরভাবে কিন্তু কষে গেছে। তো যখন এরকম ঝোলটা হবে একটু গ্রেভি টাইপের, তো তখন হচ্ছে পানিটা অ্যাড করলে তরকারিটার টেস্টটা ভালো আসে। তো এই যে আমি পানি অ্যাড করে দিলাম, এই পানিতে আলুটাও সেদ্ধ হবে এবং মাছের জন্য ঝোল রাখা হবে। তো এই যে এখন হচ্ছে আমি এটাকে ঢাকা দিয়ে দিব আলুটা মোটামুটি সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে আলুটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি মাছগুলোকে উপর থেকে ছড়িয়ে মানে দিয়ে দিচ্ছি আর কি। তো মাছ আলু এবার ভালোভাবে সব কিছু হয়ে যাবে। যদিও মাছটা আগে ভাজা যেহেতু মাছটাও হয়ে গেছে, যাই হোক। তো এবার আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে মাছটা, এবার ঢাকা দিয়ে দিব। এবং এরপর হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। তো ধনিয়া পাতা তো তরকারির ফ্লেভার অন্যরকম করে দেয়। তো খুব সুন্দর একটা স্মেল আসতেছিল ধনিয়া পাতাটা যখন দিচ্ছিলাম। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এবং ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজটা একই নামে, Anjum's Mom। তো আমি কথা বলতে বলতে এর মধ্যে হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে নিলাম। ভাজা জিরা গুঁড়া না দিলে মাছের টেস্টই আসলে ভালোভাবে পাওয়া যায় না। তো কেমন হয়েছে আমার রান্নাটা, এ হচ্ছে ফাইনালি লুকটা, অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কেউ যদি এভাবে দুই রকম আলু দিয়ে মাছটার ঝোলটা না খেয়ে থাকেন, অবশ্যই খাবেন এবং দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।